শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের সকালটা খুব সুন্দরভাবে শুরু করেছিলাম, তা তোমরা দেখতেই পাবে। ঘুম থেকে উঠে আজকে এতটাই ফুর্তি লাগছিল, এতটাই ভালো লাগছিল। ঘুম থেকে উঠে সোজা কাজে চলে গিয়েছি। সবার প্রথমে তো হাঁটাহাঁটি করে নিয়েছিলাম আধ ঘন্টা, না হলে তো তোমাদেরকে এই ছাদটা দেখাতেই পারতাম না, তাই না? রীতিমতো ছাদে এসেছি, হাঁটাহাঁটি করেছি, আবার নিচে গিয়েছি, মাঝামাঝি যত সব কাজ ছিল সমস্ত কমপ্লিট করে মোছামুছিও করেছিলাম। হ্যাঁ গো, আজকের সকালটা শুরুটা খুব সুন্দরভাবে করেছিলাম, শেষটা যে এমন হবে সেটা কখনো কল্পনাও করিনি। হ্যাঁ, শুরুটা ভালো হলেও কিন্তু শেষটা ভালো হয়নি। তবে হ্যাঁ, বেশ কটা দিন খুব সুন্দরভাবে রিয়েলাইজ করেছিলাম আমার হয়তো বড় ধরনের কোনো কিছু একটা হবে, কারণ যেহেতু শরীরটা আমার, মনটা আমার, মাথাটাও আমার, তাই সমস্ত কিছু আমি রিয়েলাইজ করতে পারি যে কেমন লাগছে, কি হতে চলেছে আর কী বা হবে, তাই না? খুব সুন্দরভাবে বুঝেছিলাম। তারপরে চলতে চলতে যে দিনটা এমন হয়ে যাবে সেটা কখনো বুঝতেই পারিনি। তারপরে চলো রান্না বান্নায়। আমি যদি মোছামুছি কিংবা অন্য কাজ করছিলাম, তারপরে রিয়া কিন্তু রান্না করছিল। এইভাবেই মিলে সমস্ত কাজ গুছিয়ে ফেলেছিলাম, ঘরের যত কাজ। হ্যাঁ, যেদিন ভালো লাগে সেদিন কিন্তু সকাল সকাল ক্যামেরাটা অন করে নিই, কারণ যেহেতু এটাকে আমি জীবিকা হিসাবেই বেছে নিয়েছি, তারপরেও শরীরটা যখন সায় দেয় না তখন কিন্তু কোনো কিছুই করতে পারি না। যাই হোক, এটা হচ্ছে রাজিয়া গিয়েছিল একটু বাইরে ঘুরতে, তো সেই ভিডিওটাও তোমাদেরকে আজ এখানে দিয়েই দিলাম। এখানে যেহেতু দুদিনের ভ্লগ আছে, যেহেতু আর কোনো ক্যামেরা ধরতেই পারিনি আর ভ্লগ করতেই পারিনি, তোমাদেরকে ছোট্ট একটা শর্ট ভিডিওতে বলেছিলাম যে চোখ খুলে দেখি যে হসপিটালে। হ্যাঁ, আজকের ভিডিওটাতে তোমরা সেটাই দেখতে পাবে, কি হয়েছিল আর কেনই বা হয়েছিল, কেনই বা হসপিটালে গিয়েছিলাম। বিকা এটা হচ্ছে সকাল দশটার পরে বৃষ্টি আসার জন্য তৈরি হচ্ছিল, সেটাও তোমাদেরকে ক্যামেরা বন্দি করে দেখিয়েছিলাম। যাই হোক, মোটামুটি সব কিছুই করেছিলাম।
তো বন্ধুরা, কাল থেকে কোনো ভিডিও ভ্লগ আসেনি, আর আজকে ভ্লগটা শুরু করেছিলাম, শুরু করার পর থেকে তারপরে আর পারিনি করতে। কালকে হচ্ছে কালকেও ভ্লগ শুরু করিনি, শরীরটা এমনিতে প্রচুর খারাপ ছিল। আর কালকে ফেসবুকে একটা ছোট্ট ভিডিও আপলোড করেছিলাম, কয়েক সেকেন্ডের, উনিশ সেকেন্ডের মনে হয়। তখন বাজে সাড়ে তিনটা, তিনটে এরকম আন্দাজ মতো বলছি, সঠিকটা বলতে পারছি না। ওই ভিডিওটা আপলোড দেওয়ার পর থেকে তারপরে খুব খারাপ লাগছিল। খারাপ লাগার পর থেকে তখন রিয়া তো স্কুলে ছিল, রাজিয়া বাড়িতে ছিল। তারপরে আর আমি বলতে পারিনি, কোনো জ্ঞান ছিল না। তারপরে হঠাৎ করে যখন চোখ খুলে দেখি, তখন দেখি যে হসপিটালের বেডে, বেডে না মানে বেডে ঠিক না, যে স্ট্রেচারে আর কি। তো হসপিটালেও কোনো সিট খালি ছিল না, যদিও একটা সিট খুঁজে পাওয়া গেছিলো, সিটটাতে সবেমাত্র বসিয়েছিল। তারপরে জ্ঞান ফিরে তখন বাড়িতে এসে জানতে পারি, রিয়া তখন যখন স্কুলে আস স্কুল থেকে আসলো তখন বলছে আমি ওই অবস্থাতেই ছিলাম। তারপরে তো ও এসে নিয়ে গেল। আমাদের তো এখানে আপন বলতে কেউ নাই, তোমরা সবাই জানো প্রত্যেকে। তো আমার এখানে আপন বলতে কেউ নাই, তোমরা মোটামুটি সবাই জানো। আর শরীরটা খারাপ বহুদিন ধরে, এটাও তোমরা জানো। বলি রোজ, কিন্তু ওইভাবে দিন চলে যায়, কাজও করতে থাকি, যেহেতু দুটো বাচ্চা কাচ্চা আছে, ওইভাবেই চলতেছিলাম। তারপরে হ্যাঁ, যখন হ্যাঁ, পরে জানতে পারলাম, বলছে চার ঘন্টা নাকি জ্ঞান ছিল না, কোনো চার ঘন্টাই অজ্ঞান ছিলাম। তারপরে যখন হসপিটালে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে চিকিৎসা কী হয়েছে না হয়েছে জানি না। তারপরে যখন জ্ঞান ফিরলো আমার, ওইখানে যখন জ্ঞান ফিরলো তখন মনে হচ্ছিল না ওরা দুজনে ঘরে একাই আছে, আমি কোনো মতে থাকবো না ওখানে আর কি। তারপরে বলল যারা এখানকার সবাই মিলে নিয়ে গেছিলো, যেমন বাড়ির মালিক, অনেকেই হেল্প করেছিল। দেখো একটা কথা, যে ঘর থেকে পর ভালো, পর থেকে নাকি জঙ্গল আরও অনেক ভালো, লোকে বলে একটা কথায়। তো সত্যি কথা, আপন মানুষগুলো হয়তো জানার পরে কেউ হয়তো ফোন করবে না, জানবে না কি হয়েছে, কিন্তু আশেপাশের লোকগুলো যেইভাবে ছুটে এসেছিলো, মানে বল বলে বোঝাতে পারবো না, তারা না হলে হয়তো আজ সুস্থ হতাম না, এতটাও হতাম না ভালো। পাশের ফ্ল্যাটে যারা আছে তারা, ওরাই গাড়ি ঠিক করেছিল, ওরাই গাড়িতে করে নিয়ে গেছিলো, ভর্তি করেছিল, সমস্ত কিছু ওরাই করেছিল। তারপরে যখন জ্ঞান ফিরল তখন বললাম যে না, যদি ওষুধ কিছু দেয় কিংবা কী চিকিৎসা হলো তো আমি চলে যাব, কারণ ওরা দু বোনে একাই আছে, কেমন থাকবে না থাকবে এটা ভেবে তখন আমি চলে এসেছি। তো চলে এসেছি যেহেতু, তো যে ডাক্তারকে দেখাবো ও কিন্তু আজকে নেই।
তো কাল কিংবা পরশু দিন যাব আবারও এমনি চেক আপ করাতে, কি বলে। তারপরে বলেছে, যেহেতু বলেছিল যে মাথার একটা সিটি স্ক্যান করতে বলেছে, আর একটা কি যেন, তো আর একটা কী যেন করতে বলেছে, আমি এখনও দেখিনি। আর সুগারটা যখন চেক করলো, সুগার ছিল সাড়ে পাঁচশো, সুগারটাও অনেক বেশি। তো আমি যে খাওয়া দাওয়া থেকে যে হয় এটা না, ডক্টর ওরাও বলল যে শুধু কি খাওয়া দাওয়া থেকে হয়, অনেক সময় টেনশন থেকেও হয়। আর তোমার চোখে মুখে তো টেনশনের ছাপ দেখেই বোঝা যাচ্ছে, এটা বলল। আর তারপরেও কয়েকটা রিপোর্ট লিখেছে, ওগুলো করতে হবে, ওগুলো করব কাল পরশু দিনের মধ্যে, দেখা যাক কি হয়, যেতে পারি কি না। তো এই পর্যন্ত ছিল, এই জন্য ঠিকঠাকভাবে ভ্লগও দিতে পারিনি। আর দুটো বাচ্চা ঘরে রেখে এই অসুস্থ হওয়াটা কিংবা হ্যাঁ কোথাও যাওয়া থাকা, সেটা শুধু আমি মা, একমাত্র আমি বুঝি। যে দেখো অনেকবার মরে গিয়েও আবারও ফিরে এসেছি শুধু দুটো বাচ্চার জন্য। যে আমি না থাকলে তাদের কি অবস্থা হবে, তারা কোথায় গিয়ে দাঁড়াবে। তারপরও বারবার উপরওয়ালাকে বলি যে আমাকে যদি নিয়ে যাবে ঠিকই, দেখো মানুষ হয়ে জন্মেছি, প্রত্যেকটা মানুষেই মৃত্যু আছে, মরতেই হবে, জন্মগ্রহণ করেছি মানে মরতেই হবে, তাই না? তো বাচ্চা দুটাকে যদি একটু গুছিয়ে দিতে পারতাম, একটা জায়গায় পৌঁছে দিতে পারতাম, তাহলে কিন্তু মরে গিয়েও শান্তি পেতাম, তাই না? তো এই কথাগুলো আজকে হুট করে কেন বলছি, তোমরাও হয়তো বলছো। তো এই কারণটা এটাই বলার, দেখো মানে এর আগে এক বছর আগে বড় একটা অপারেশন হলো, বিশাল বড়। তো সেটা থেকে টুকটাক করে মোটামুটি চলছিলাম ভালোই, সবার আশীর্বাদে, সবার ভালোবাসাতে। তারপরে জানি না যে দুদিন পর পর অসুস্থ, আর মাথার সমস্যা, মাথার ছিলই। তো যাই হোক, বহুদিন আগে রাজিয়া যখন হয়, ওর বয়স ছিল দু মাস, দু মাস না দেড় বছর কিংবা আড়াই বছর এরকম, তখন আমার মাথায় একটা আঘাত হয়েছিল। ওই আঘাতটা দিয়ে তখন থেকে, আঘাত বলতে খুব জোরে আঘাতটা হয়েছিল, সেটা বাড়িতে যখন ছিলাম তখন হচ্ছে মালদায় সিটি স্ক্যান করেছিলাম। তো তারপরে বলেছিল যে ঠিক আছে, কিন্তু নার্ভে ঝাঁকি পেয়েছে, আর দীর্ঘদিন ট্রিটমেন্ট করলে ভালো হতো। ট্রিটমেন্ট তো করাই হয়নি। তারপরে ওই তখন থেকে না মাথায় বেশি চাপ নিতে পারি, আর না বেশি টেনশন তো নিতেই পারি না, মানে কোনো কিছুই মাথায় চাপ নিতেই পারি, নিলে এরকম হয়ে যায় আর হুটহাট করে জ্ঞান হারিয়ে ফেলি, তো এটাই সমস্যা। সেই জন্য দেখো দুদিন হয়ে গেল কোনো ভ্লগ করতে পারিনি, ভ্লগও দেইনি। তারপরে ভাবলাম যেহেতু আমার এটা ডেলি রুটিন, আমাকে করতেই হবে, না হলে আমরা যদি ডেলি ভ্লগ না দিই তাহলে আমাদের চ্যানেলের রিচ এঙ্গেজমেন্ট অনেকটাই কমে যায়, তাই না? এই যে এখানে দাঁড়ালে, এখানে একটু ভিডিও করলে যে পাখিগুলো এরকম কিচিরমিচির, তো সেই জন্য বললাম যে কষ্ট করে যাই হোক আজকে তোমাদেরকে কথাগুলো বলা খুব প্রয়োজন। আর কি বলতো, ভিডিওটাও একটু করি। চলো। সন্ধে হলে এখানে পাখিদের কিচিরমিচির আর ওদের আওয়াজ এইসব শুনতে কিন্তু ভালোই লাগে। আর কি বলতো, একটু মেঘলা মেঘলা ভাব, কি সুন্দর লাগছে আকাশটা দেখতেও।